শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে ব্লগ দেখছো। তো একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো যে বন্ধুরা দেখুন, সকালের জলখাবার যাবে মাঠে, এই যে রান্না হয়ে গেছে। তো আমি জলখাবার বেঁধে দিয়েছি, তো রেডি করে দিয়েছি। তো এখন কটার সময় রান্না করলাম দেখুন, এই যে এখন ভোর হয়নি ঠিক মতো, অন্ধকার হয়ে আছে, বাইরে এখনও হচ্ছে দিনের আলো ফোটেনি। তো আমি উঠে এই যে রান্না করে গুছিয়ে দিয়েছি, এই জল খাবার নিয়ে যাবে মাঠে, কারণ বাড়ি থেকে কেউ মাঠে জল খাবার লোকের কাছে দেয়া দিয়ে আসার মতো নেই। তার জন্য এই লোক যখন মাঠে কাজ করতে যাচ্ছে তখন হচ্ছে রান্না করে বেঁধে তাদের হাতে দিয়ে দেবো। তো এই যে রান্না করে দিয়েছি, আলু টমেটো মাখা, তারপরে রয়েছে এই যে আলু, আলু নয় এটা ওলকপি আর শিমের ভাজা, আর ওদিকে বড়ি ভাজা, এই সব করে সব দিয়েছি। আর এইগুলো আমাদের রেখেছি। তো মাঠে ধান কাটা হচ্ছে, আগের জমিনগুলো ধান কাটা হয়ে গেছে, আর আজকে তিনজন কাজ করছে। তো সেই জলখাবার দিয়ে দেওয়ার পরে আবার এই যে দুপুরে মানে এই জলখাবারের পরে বড়ি দিচ্ছি ছাদের উপরে। মানে কাজের শেষ নেই, প্রচুর কাজ। এখন তো বড়ি দেওয়ার সিজন, তাই বড়ি দিচ্ছিলাম। বড়ি দেওয়া দেওয়া তারপরে হচ্ছে দুপুরে রান্না করতে হবে। আজকের মাছটা আমি রান্না করে দেব নিরামিষ। মা রয়েছে, মায়ের রান্নাটা মাকে করে নিতে বলেছি। আমি ওই আগের থেকে দিনের ফ্রিজে পনিরের তরকারি রয়েছে, আর ওই একটা সিদ্ধ ভাত আর কিছু একটা তরকারি করে দেব মাকে। আর তো তার আগে আমি মাছ রান্না করে নেব। এই যেটা নদীর মাছ নিয়ে এসছে, এইটা হচ্ছে বড়ি দিয়ে ঝাল করব। আর হচ্ছে এই যে রুলি মাছ, এটা ভেজে নিয়েছি, এইটাকে উচ্ছে দিয়ে মাখা মাখা করে ঝাল করব। আর একটা হবে এই যে মাছ ভেঙে দিয়ে এই একটা সবজি তরকারি। তো এই তিনটে তরকারি রান্না করে রেখে তারপরে এগুলো গুছিয়ে দেব। গুছিয়ে রেখে দিয়ে আমি স্নান করে নেব, নিয়ে আবার নিরামিষ রান্না হবে। তো এইগুলো আগে করে নিই। তো এইগুলো রান্নাটা তো এখন ঠান্ডাও পড়েছে প্রচুর, আমাকে তো ঠান্ডা লাগছে, তাই আমি এই যে চাদর গায়ে দিয়ে রান্না করছি। তো এই যে সবজি তরকারি হয়ে গেছে, আর এই যে মাছের ঝালটা করছি। আর ওদিকে হচ্ছে লোক মাঠ থেকে আসার সময় হয়ে যাচ্ছে পরে পরে, তার জন্য মানে চিন্তা করছি কখন রান্না শেষ করে স্নান করব, আবার ওদিকে মায়ের রান্না হবে, এইসব ভাবছি। তো যাই হোক, মোটামুটি এখন তো ছোটোবেলা তো এই যে মাছের রান্না এটাও হয়ে গেছে। কী কী রান্না করছি তাই এই যে এই যে এই যে সবজি তরকারি হয়েছে, তো সব রান্না বান্না করে রেখেছিলাম। তো শঙ্কুর বাবা হচ্ছে সবাইকে মাছ তরকারি দিয়ে দিয়েছিল, মানে খাবারটা পুরো দিয়ে দিয়েছিল ওখানে। আর আমি তারপরে পুজো করে এসে নিরাম রান্না করে খাওয়া দাওয়া করেছি। তো এই যে বিকেলবেলায় ছেলে এরা ছেলে মেয়েরা পাড়ার সবাই এসে আমাদের খেলা করছিল। এইখানে আমাদের উঠানের মধ্যে খেলা করছিল, এইখানে বিস্কুট দৌড় হচ্ছে। তো এইটা আমি করিয়েছিলাম, কারণ হচ্ছে স্কুলের হচ্ছে এই খেলার প্রতিযোগিতা এবার শুরু হবে, তার জন্য সুব্রত মোটে খেলতে পারে না, ওই জন্য যাতে ওর একটুকু মানে জড়তা কাটে তার জন্য সবাইকে নিয়ে একটু খেলা করাচ্ছি। তো এই যে সবাই খেলা করছে, এখন বিস্কুট দৌড় হলো। তো বিস্কুট দৌড়ে সুব্রত পারলো না একদম। তো এই যে এরপরে হচ্ছে এরা খেলা করবে, আবার হচ্ছে এরা আলু দৌড় খেলা করবে। তো এই খেলা শেষে তারপরে আবার বড়রা রয়েছে, তারাও খেলা করবে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমি কয়েকদিন ব্লগ ভিডিও ছাড়তে পারিনি, মানে এই যে এত কাজ রয়েছে এর মধ্যে ব্লগ রেডি করে আর হচ্ছে আমি ভয়েস দিতে পারছি না সন্ধেবেলা, তার জন্য মানে একটাও ভিডিও দিতে পারছি না, খুবই খারাপ লাগছে। কী জানি কী হবে, বলতে বলতে আবার জানুয়ারি মাস এসে গেল। আমার তো ওয়াচ টাইম প্রায় পূরণ হয়ে এসে থেকে গেছে, কারণ ভিডিও কন্টিনিউ না করার জন্য খুবই খারাপ অবস্থা। তার জন্য ভাবছি কী যে করি, এদিকে এত কাজকর্ম এখন, তার জন্য যাই হোক যবে পারবো ঠিকঠাকভাবে ভিডিও দিতে হবে সেই দিন হবে। তো এখন ভিডিও টাইম মতো দিতেও পারছি না, প্রচুর মানে চাপ রয়েছে অনেক, তার জন্য। তো এরা যে বস্তা দৌড় প্রতিযোগিতা করছে, এই যে সব বস্তা পরে লাফাচ্ছে। হ্যাঁ, তো এদের এই খেলাগুলো বলছে যে প্রত্যেক দিনে প্র্যাকটিস করলে হচ্ছে এরা হচ্ছে পারবে। তো এই যে সবাই হাসাহাসি করছে, তো খেলা খুব জমে উঠেছে, মানে বস্তা ছিঁড়ে যাচ্ছে। তো এই যে কে ফার্স্ট হয়েছে তার হাত তুলে দিল। তারপরে হচ্ছে এবার বড়রা বলছে আমরাও খেলবো, খুব আনন্দ লাগছে তাদের খেলা করতে বাচ্চাদের। তো এরা প্রত্যেকদিন খেলা করতে চায়, তো আমি সময় বের করে এদের খেলাতেই পারছি না। একদিন খেলিয়েছিলাম, তো তারপরে আর খেলাতে পারছি না এদের, কারণ সময় বের করতে পারছি না, কোথা থেকে সময় চলে যাচ্ছে। সেই আমার খাওয়া দাওয়া করতে অনেকটা দেরি হয়ে যায়। শুভ্রর পরীক্ষা শুরু হয়েছে, শুভ্র পরীক্ষা দিয়ে আসে প্রায় সাড়ে তিনটা বেজে যায়। ওকে খাইয়ে দাইয়ে আমার খেতে খেতে পুরো চারটে বেজে যায়। আর হচ্ছে আর কখন আর কী করবো, এদের একদিন নিয়ে এই খেলা করিয়েছিলাম, তো আর হচ্ছে সময়ই পাচ্ছি না। তো তারপরে এই যে রাত্রে সবাই সেই দিন রুটি হয়েছে, রুটি তরকারি খাচ্ছে বসে। তো ভিডিওটা আর বেশি বড় করব না সেই রকম। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলে যারা নতুন আসবেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।